আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদের জন্য Samsung A10S নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন, আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ সহকারে আপনারা দেখতে থাকুন। তো আজকের ভিডিও দেখার মাধ্যমে আপনারা পছন্দের কাঙ্ক্ষিত একটি স্মার্টফোন দেখতে পাচ্ছেন, Samsung A10S। এই Samsung A10S এর ফুল ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন। যাদের যাদের লাগবে নিতে পারবেন। আমাদের এই হান্নান ইলেকট্রনিক্সের ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা দিন এরকম আপডেট আপডেট লেটেস্ট লেটেস্ট স্মার্টফোনের রিভিউ ভিডিও দেওয়া হয় এবং প্রত্যেকটা দিন, হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন স্মার্টফোন প্রতিটা দিনই পাবেন। আমাদের চ্যানেলকে ভিজিট করুন, আমাদের চ্যানেলে বেল আইকন বাজিয়ে আমাদের নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, যাতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে সেই আপলোডকৃত ভিডিওটি আপনারা উপভোগ করতে পারেন। এ ধরনের স্মার্টফোনের নতুন পুরাতন সকল ধরনের মোবাইল ফোনের রিভিউ আমার এই চ্যানেলে দেওয়া হয়। <clears throat> তো গতদিনেও কিন্তু আমি ভিভো একটা স্মার্টফোনের রিভিউ ভিডিও দিয়েছি। সেই ভিডিওটি পাবলিশ করার পরপরই সেই স্মার্টফোনটি বিক্রয় হয়ে গিয়েছে। আজকের এই স্মার্টফোনটিও কিন্তু গুরুত্বপূর্ণ। তো এখানে দুইটি সিম কার্ড, একটি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এখানে টাইপ বি চার্জিং পোর্ট আছে। এখানে কিন্তু 4000 অ্যাম্পিয়ারের কিন্তু ব্যাটারি ব্যাকআপ আছে। পাশাপাশি কিন্তু এখানে সাইড বাটনগুলো সব ঠিকঠাক আছে। দেখতেই পাচ্ছেন দুইটি ক্যামেরার সেট আপ, কালার হিসেবে ব্ল্যাক কালার। খুবই সুন্দর একটি স্মার্টফোন, ফ্রেশ কন্ডিশন। এরকম স্মার্টফোন অনেকেই নিতে চান, কোথায় গেলে পাবেন এরকম একটা প্রতিষ্ঠানও কিন্তু আপনারা খুঁজে পান না। তো আমাদের এই প্রতিষ্ঠানে অবশ্যই অবশ্যই এ ধরনের স্মার্টফোনের রিভিউ করা হয়, নতুন এবং পুরাতন সকল প্রকার ফোনের রিভিউ ভিডিওই কিন্তু দেওয়া হয়। যারা নতুন ফোনের বাজেট নেই, পুরাতন ফোনে যেতে চাচ্ছেন, তাদের জন্যও কিন্তু ভিডিওগুলো হেল্পফুল হবে। Samsung A10S এই স্মার্টফোনটি বর্তমানে নতুন আর বাজারে পাবেন না আপনারা। এটা আপনারা ইউজ করলে সেকেন্ড হ্যান্ড হিসেবেই আপনাদেরকে পারচেস করতে হবে। তো এই প্রোডাক্টটার দাম, ভেরিয়েন্টটা আমি অনেক ভিডিওতেই দামের ব্যাপারগুলো বলি, আবার কোনোটাতে বলি না। কারণ হচ্ছে দামের ব্যাপারে যদি বলি, এক একজন এক এক রকম কমেন্ট করে, ঠিক আছে? তার সবচাইতে ভালো হয় যে আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসবেন, আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দেওয়া আছে এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে। ওভারঅল সব কিছুই কিন্তু ফ্রেশ আছে। আর ফ্রেশ ফ্রেশ স্মার্টফোন ছাড়া কিন্তু Hannan Electronics কোনো প্রকার স্মার্টফোন ক্রয় বিক্রয় করে না। আর all documents up to date, সকল প্রকার কাগজপাতি, ম্যানুয়ালি যে বিষয়গুলো থাকে, বক্স, চার্জার সব কিছুই কিন্তু আমাদের কাছে উপস্থিত পাবেন আপনারা। বক্স, চার্জার বা কাগজপাতি ছাড়া কোনো প্রকার স্মার্টফোন ক্রয় বিক্রয় করা হয় না। অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করে ভালোবেসে লাইক ডান করে দেবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল আবারও নতুন একটি স্মার্টফোনের রিভিউ নিয়ে। তো সে পর্যন্ত প্রত্যেকেই ভালো থাকবেন। আশা করি আজকের ভিডিওটিকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।